ও মাই গড, এটা আবার কেমন টাইট লাইন আইলাইনার, এটা আবার কেমন আইলাইনার? আমি তো এই ফার্স্ট দেখলাম। আসলে অনেক আপুরা বলে যে এত তো মেকআপ, এত এন তেন, মানে এগুলো আমরা কিভাবে বের করি? আসলে আমরা কিন্তু বের করি না। যেসব আপু আপুরা এইসব মেকআপ করে বা তারা করে, সেটাই তোমাদের সাথে কিন্তু অনেক সময় আমি সেটা শেয়ার করি। তো আমি কিন্তু এটা করি না। তো আজকে জাস্ট এটা আমি এখন করে দেখবো যে আসলে টাইট লাইন আইলাইনারটা কি আসলে ভালো কিনা। আমার মনে হয় যে ফেসবুক জগতে, মেকআপের জগতে মনে হয় আমি লাস্ট এটা করতেছি, টিকটকের ভাইরাল। তো যাই হোক, এখন আমি আমার চোখ ব্রাউবনটাকে ভালো করে ধরে এরকম একটা কাজল নিব। যদিও আমার কাজলটা কিন্তু ববের কাজল, এই কাজলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি এই পর্যন্ত অনেকগুলো কাজল শেষ করে ফেলছি। এখন এই কাজলটাকে ভালো করে ধরে আমি আমার দেখতে পাচ্ছ উপরে আপার লাইনটা ধরে আমি আমার উপরের লাইনটা আমি ভালো করে কাজল দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে কিন্তু রিস্ক আছে, তোমরা আপুরা যারা নাকি দিবে খুব সুন্দর করে ধরে দিবে, কারণ অনেক সময় দেখা যায় আমাদের চোখের মনিতে লেগে যায়, প্রবলেম হয়ে যায়। এটা কিন্তু এক রিস্কের বিষয়। তারপরে ধরে দেওয়ার চেষ্টা করবে ভালো করে। এখন আমি যেটা করলাম, আমি আমার ইনার কর্নার থেকে উপরে আপার লাইন পর্যন্ত আমি ভালো করে দুই চোখে কিন্তু অ্যাপ্লাই করে ফেলতেছি। দেখো আমার মনে হয় কি কাজলটা দেওয়ার পর আমার চোখের উপরের লাইনটা কিন্তু আমার একটু অন্যরকম লাগতেছে, ভালো লাগতেছে। তারপর এখন আমি আমার লোয়ার লাইনে আমি ভালো করে কাজলটা অ্যাপ্লাই করে ফেলবো, কারণ ওই আপুটাকে দেখলাম লোয়ার লাইনে কাজল দিয়েছে, একদম ডার্ক করে দেয় নাই। এক দুইবার দেওয়াতে যতটুকু ভরেছে অতটুকু সে দিয়েছে। দেওয়ার পরে একটা সে একটা টেক্সট করেছে, সেটা হলো আউটার কর্নার মানে ওয়াটার লাইনের লাস্ট মাথায় একটু কাজল দিয়ে এটাকে একটু টান করে দিয়েছে, যেন এটা পরবর্তীতে তারা সেই কাজটা করতে পারে। তো সেই কাজটা এখন আমার অল্প একটু মানে একটু গাঢ় করে দিতে হবে, আর সেটা হলো একটা হাতের আঙুল দিয়ে ম্যাজিকটা করতে হবে। তারা হাতের আঙুল দিয়ে করেছে, এখন দেখি আমি পারি কিনা। তো এই হলো আমার সেই হাতের আঙুল, একটু করে পিছন সাইড দিয়ে একটু মানে টেনে উপরের দিকে ওঠাতে হবে। তো এটাকে নাকি বলে টাইট লাইন মানে আইলাইনার, মানে এত এত মানে নাম দিয়ে কি যেভাবে তৈরি করে আমি ভাবতেই পাই না। যাই হোক, আমি কিন্তু দেওয়ার পরে মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এখন মাস্কারা দেওয়ার পরে বোঝা যাবে যে কতটুকু ভালো। তো আমি এখন ল্যাশ কালার দিয়ে ভালো করে কালার দিয়ে আমি ল্যাশগুলো ঠিক করে ফেলেছি। আর তো আমি এখন মাস্কারা দিয়ে ফেললাম। মাস্কারা দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমার এক চোখে মাস্কারা দেওয়া হয়ে গেছে, আরেক চোখে মাস্কারা দেই নাই। কিন্তু দুইটা ডিফারেন্ট কি দেখো তো, ডিফারেন্স কিন্তু ভালোই লাগতেছে, খারাপ কিন্তু লাগতেছে না। আমি খালি চোখে যেটা দিইনি আর যেটা দিয়েছি একটু কিন্তু ডিফারেন্স অবশ্যই আছে। এটার মধ্যে মাস্কারা দিয়েছি, চোখগুলো একটু সুন্দর ভাসা ভাসা হয়েছে, ওইটা ওইরকম হচ্ছে, কিন্তু দেখতে কিন্তু খারাপ লাগছে না। খুব সুন্দর ন্যাচারালি একটা লুক আসছে, আর চোখগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো আসলে কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। তো অবশ্যই তোমরা দেখতে পাবো। মাস্কারা ভালো করে দিয়ে তারপর আমার চোখটা ফাইনালি কেমন হয় সেটা তোমরা অবশ্যই দেখে তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তো আমাকে অবশ্যই কিন্তু জানাবা যে টাইট লাইন আইলাইনারটা কেমন হয়েছে। এখন আমি লোয়ার ল্যাশও ভালো করে আমি মাস্কারাটা দিয়ে নিব। মাস্কারা দিয়েছে, আমার কাছে কিন্তু দারুণ লাগছে এইভাবে মাস্কারা দেওয়ার। আমি কিন্তু এখানে ভলিউম করে দিব না, আমি একটু জাস্ট একটু হালকা করে দিব। তো দেওয়ার পরে এই যে দেখো আমার ফাইনালি আমার মাস্কারা দেওয়া হয়ে গেছে, আমার পুরো ফাইনাল একটা লুক। তো আসলে কেমন হয়েছে আমার কাছে কিন্তু আসলে ভালো আইলাইনার আসলে কিন্তু খুব সুন্দর হয়েছে, এরকম একদম নেচার। আর চোখগুলো দেখতে মনে একটু টান টান হয়ে গেছে। তো যেসব আপুরা মনে করি যে চোখ একটু ছোট ছোট, তারা কিন্তু এইভাবে টান টান করে একটু কাজল দিয়ে দিতে পারো, অনেকে কিন্তু এইভাবে দিতে পারো না। তো এইটা আমার কাছে আসলে সত্যি ভালো লাগছে এই আইলাইনার হ্যাক। তোমরা যদি চাও এরকম একটা আইলাইনার হ্যাক করতে পারো, এরকম ছোট ছোট টিপস। আর যদি কোনো